এভরিওয়ান, আজকে সকাল থেকে আমার ভিডিওটা শুরু করেছি, কি কি করি। আর এখানে যে ছেলের জন্য প্যানকেক বানিয়ে নিলাম টিফিনের জন্যে। এখন প্রায় সাড়ে ছয়টা বাজে। আর এখানে জল, এই যে ওর টিফিনটা রেডি করে আর তারপর ওর জন্য এই যে ওকে খাইয়ে পাঠাবো। তো সেটা রুটি, দুইটা রুটি ভেজে নিয়েছি, আর কালকে চিকেন রান্না করেছিলাম সেটা গরম করে নিয়েছি। আর কি ও চিকেন দিয়ে রুটি খেতেই বেশি পছন্দ করে। এখানে আমি চারটা প্যানকেক বানিয়েছি। আসলে সবার সঙ্গে তো শেয়ার করে খায়, এর জন্য একটু বেশি করে আর কি দিয়ে দিই। আর এই দেখেন জলের পটটা একদমই নতুন কিনা, তার অবস্থা কি করছে। তাই তো এখন টিফিনটা গুছিয়ে দিয়ে তারপর ওকে আগে খাইয়ে ওকে রেডি করে পাঠিয়ে দিয়ে পরে আবার সকালের সবার জন্য আর কি রুটি ভেজে নেব। তো এই তো টিফিনটা গুছিয়ে নিলাম। আর এখানে যে মাংসটা গরম করে রেখেছিলাম, তো সেখান থেকেও একটু মাংসর ঝোল উঠিয়ে দেব, রুটি দিয়ে খাবে। তাকে খাইয়ে রেডি করে, আর ব্যাগটা এত প্রচণ্ড ভার হয় যে মানে উঁচাই করা যায় না। তারপরেও ওকে তো আর কি নিচে নামিয়ে দেব, পাঁচতলা থেকে তো ব্যাগটা ঘাড়ে নিয়ে যাবে। আর বলতেছে কেন আমাকে ভিডিও করছো, মানে তার পছন্দই হচ্ছে না। তাই তো ছেলেকে পাঠিয়ে দিয়ে দিয়েছি, তার বাবা স্কুলে দিয়ে খেয়ে দিয়ে বাসা থেকে যেয়ে আবার এই যে বলছিলাম, একটু বলেছিলাম যে বাসায় সবজি শেষ হয়ে গিয়েছে, আর সে যে দুই ব্যাগ সবজি কিনে দিয়েছে। মানে সবজি ভ্যানে যা যা ছিল সব পদের সবজি দিয়েছে। এখানে পটল, উস্ত, ধনিয়া পাতা, এটা বটবড়ি, তারপর এটা হচ্ছে কচুরনতি, এতগুলো কচুরনতি দিয়েছে, শসা, মূলা, আর এই কারকলগুলো মানে নতুনই উঠেছে, কেনা হয়ে গিয়েছে, বেগুন, মরিচ, একটা কুমড়োর অর্ধেকটাই কিনে দিয়েছে। তারপর হচ্ছে ঢেঁড়স আর লাউ। তার সবজিগুলো সব কিছু গুছিয়ে এখন দুপুরে রান্না সিম্পল রান্না করব। ডালটা আগেই হয়ে গিয়েছে, আজকে টক ডাল রান্না করিনি, আজকে লাউ দিয়ে ডাল রান্না করেছি পেঁয়াজ দিয়ে। এখানে উস্তা ভাজি করবো আলু পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে ডিম ভুনা করবো একটু। তো এই হচ্ছে। আর আমার শাশুড়িমা তো নিরামিষ খায়, এর জন্য আমাদের রান্না আলাদা হয়, ওনার রান্না আলাদা হয়। তো এখানে এই যে উস্ত ভাজিটা করে নিচ্ছে। আর এইভাবে উস্ত ভাজি খেতে আমি অসম্ভব পছন্দ করি, অল্প হলুদ দিয়ে একদম মুচমুচে করে। উস্তার কালারটাও একদম গ্রিন থাকে, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। উস্তটা একটু আগে ভেজে নিয়েছি, পরে আলুগুলো দিয়েছি, আর পেস্টটা আরই একটু পরে দেবো, কারণ উস্ত আলু পেঁয়াজটা যদি একসঙ্গে দিই তাহলে পেঁয়াজটা আগেই একদম পোড়া পোড়া হয়ে যায়, ওইটা খেতে একদমই ভালো লাগে না। এইভাবে করে আপনারা ভাজি করে খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগে। তো উস্তটা একটু ভাজা হয়ে গেলে আলু পেঁয়াজ আলু দিয়ে দিয়েছিলাম, আলুটাও একটু ভাজা হয়ে গেলে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন একটু বেশ ভালো করে ভেজে নেব। আর এখন তো গ্যাস থাকে না, এর জন্য আমি ইলেকট্রিক চুলায় রান্নাটা করি, আর রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাস একেবারেই যে থাকে না, থাকে একটু, কিন্তু অত স্লো রান্না করে আবার ছেলেকে স্কুল থেকে আনা আর হয় না, দেরি হয়ে যায়। তাই তো উস্ত ভাজিটা আমার হয়ে গিয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল।
আমি কিন্তু বেশ ভালো করে, একটু তেল বেশি হয়ে গিয়েছে তাই আমি ভেজে একটু পাশে কাত করে রেখেছি তেলটা আর কি বের হয়ে যাওয়ার জন্য। পরে এই প্যানে আর একটু তেল দিয়ে যে ডিমগুলো আর কি ভেজে নিচ্ছি। আজকে একটু ডিম ভুনা করবো, ডিম ভুনাটা খেতে না অসম্ভব মজা হয়েছিল। তো এখন ডিম ভুনাটা করে নেব। ডিমটা আর কি বেশ হালকা মতন আর কি ভেজে নেবো। আজকে ডিমটা আমার সুন্দর সিদ্ধ হয়েছে, একটু ছাল বাকল ওঠে নাই। তো এখানে একটু জিরে, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নেব। পরে সব পদের মশলা আর কি গুলিয়ে রেখেছি, হলুদ লবণ দিয়ে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে গুলিয়ে আর কি দিয়ে ডিমটা করে নেবো। এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না। পরে আর কি একটু ভাতটা রান্না করবো। যদি কারো ভালো লাগে অবশ্যই আমি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।